হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজকে আমি বসে পড়েছি কড়াইশুঁটি নিয়ে। বুঝতেই পারছো কি বানাবো। এই শীতের দিনে এই কড়াইশুঁটির কচুরি না খেলে যেন শীতকালটাই বৃথাই যায়। এবার আমি কড়াইগুলো ছাড়িয়ে ফেলেছি। এগুলো হচ্ছে আমাদের গাছের কড়াইশুঁটি। প্রথমে আমি কড়াইশুঁটিগুলো ধুয়ে নেব। তারপরে মিক্সিতে কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা আর অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই দেখো পেস্টটা আমার হয়ে গেছে। আমি একটু হাত দিয়ে দেখে নিচ্ছি যে পেস্টটা কতটা মিহি হয়েছে, কারণ ডেলা ডেলা থাকলে বেলার সময় ফেটে যাবে। তারপরেই আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতে দিয়ে দিলাম হিং, আর এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব ওই কড়াইশুঁটির পেস্টটা। এবার এটা একটু ভালো করে ভাজবো। দিয়ে দিচ্ছি এবারে স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি। এটা একটু ভাজা হয়ে গেলে মাখিয়ে নেব ময়দাটা। যেমন ময়দা মাখানো হয় নুন চিনি, কিন্তু এবারে আমি ময়ান হিসেবে রিফাইন দিচ্ছি না, আমি দিয়ে দিচ্ছি ঘি। কড়াইশুঁটির পেস্টটা ভাজার সময় আমি কালো জিরে দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য আমি এখন কালো জিরে দিয়ে মাখিয়ে নিচ্ছি ভালো করে। আর তারপরে এগুলোকে ছোট ছোট করে ডেলা করে নেব। আজকে আমি এটা ফার্স্ট টাইমই ট্রাই করছি, সববারে মাই বানিয়ে পাঠায়। এই যে আমার পুরগুলো ঢোকানো হয়ে গেছে। এবারে আলতো করে একটা একটা বেলে নেব। তেল আমার গরম হয়ে যেতে ভেজে নিচ্ছি। বেশ ফুলকো ফুলকো ভাজাগুলোও হচ্ছে। যত ভালো করে যত যাই কিছু দিয়েই বানাই না কেন, মনে হয় না মায়ের মতন টেস্টটা হয়। মায়ের হাতের স্বাদ যেন একটা অন্যরকমই। এই যে আমার কচুরিগুলো সব ভাজা হয়ে গেছে। আজকের মেনুতে আছে গরম গরম কচুরি, আর আছে ঘুগনি, আর সুমন এনেছিল একটু বোঁদে। কে কে খাবে চলে আসো। আর সাথে ছিল একটু পাঁপড় ভাজা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে।